ইসলাম বলেছে বলা এত করবো জিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই এটা হারাম জিনার কাছেও যেও না এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছেও যদি না যায় তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিয়েছি আর নিকাহ মিন সুন্নতি ফমান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি বিয়া আমার সুন্নাহ যে আমার সোননাথের ভালোবাসে না সে আমার উন্মত হতে পারে না এজন্য যুবক ভাইরা বিয়ে করবা কি করবা বিয়ের যে কোনো ভালো কাজ পৃথিবীতে হতে পারে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানি না আছে নাকি এদিকে কারো আছে আছে না না ওই যে কত বড় সাহস হাত তোলা আবার যে একটা এগুলার পুরো দেহটাই কলিজা আমার সামনে বসে হাত তুলতেছে আমার আছে দেখছেন পুরোটাই কলিজা এগুলা না এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই আমরা বিয়ে করব বিয়ে করলে বরকত দেয় কে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেন সহজ করে দিবে কালিয়ারা না কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মঠ হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়ের চেয়ে ভালো কাজের হতে পারে যে পোলা আওয়াজ বেড়ে গেছে এখন মহা খুশি এখন আজারি হজুর জিন্দাবাদ এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায় সবাই হাত করে ফেলছি আমি আগেও নাই মাসা তো এই বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক কিনা পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা কঠিন বিয়ে করা কঠিন বিয়েতে ফ্ল্যাট লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে দশ লাখ টাকা মহরানা লাগবে জিনার জন্য কি লাগবে কিছু লাগবে না টোনা টুনি রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লাই বলেন ঠিক কিনা কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলেরা কে তুই নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায়ে দাঁড়ায় দেখাবে এই যে নিজের পায়ে দাঁড়াইছে তো এতদিন সে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে সহজ করবেন বিয়ের কঠিন করেন না এই যে আমার নানা ভাই আছে নানা ভাইয়ের এখানে যাবেন নানা ভাইয়ের মসজিদ দেখলাম কাবা ঘরের যে ডিজাইন আর্কিটেকচারাল ডিজাইন ওই সিস্টেমের মসজিদ আজকে জোহরের সালাত করলাম ওই মসজিদে নানা ভাই বিয়ে করাই দিবে সবাই চলে যাবে নানা ভাইয়ের কাছে রাজি আছো সবাই ওই যে খুশি সব খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ বিয়ের কথা কইলে পোলাবান খালি হাসে এটা জান্নাতের সম্পর্ক তো এই কারণে সাইয়েদান আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহাস সালাম দুইজন বিয়ে পড়াই দিছিল কে আল্লাহ এই দুইজন এমন দুইজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশোর ছিল না যৌবন দিয়েই শুরু এজন্য আগে আল্লাহ বিয়ে পড়াই দিছে কথা কয় না ওই মেয়ে আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম আলাইসাল্লামের শৈশব কৈশোর হাওয়া আলাইহাসাল্লামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়া যৌবন দিয়ে বিয়ের দরকার আছে না নাই এজন্য আল্লাহ জান্নাতেই বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতি ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোন জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে কুলু পেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে সুদ খাওয়া হারাম অল্টারনেটিভ ইসলাম আমাদেরকে বলে দিল ব্যবসা হালাম জিনা করা হারাম পরকিয়া হারাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এই কালচার হারাম তার বিপরীতে বিয়ে করা হালাম সুবহানাল্লাহ পড়েন এরপর ইসলাম বলে মদ খাওয়া হারাম এনামাল খামর ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়াল আজলাম আমালি সুম মিন আমালিশ শাইতানি ফাজ তানিবু খবরদার মদ জুয়া লটারি এগুলে হারাম করে দিয়েছে কে আল্লাহ বললেন মদ খাও না মদ তোমাদের জন্য হারাম ঘোষণা করা হলো আমরা বললাম আল্লাহ শীতপ্রদান দেশে মদ খেলে শরীরটা গরম থাকে মদ না খেলে তো বেঁচে থাকার উপায় না স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে সাইভেরিয়াতে মদ না খেলে ওদের বাঁচার উপায় নাই এখন অল্টারনেটিভের দরকার আছে না নাই আল্লাহ বললেন মদকে হারাম করেছি কিন্তু মধু খাওয়াকে হালাল করে দিয়েছে মধু খান আপনারা আজকে খাইছেন কে কে দেখি আজকে অনেকে খাইছেন 마শাআল্লাহ হাত না মধু পাঁচ ছয় চামচ খেয়ে দেখেন একসাথে মদের বাবা এটা चिल्লায় বলেন ঠিক কিনা শরীর গরম হবে অনেক অনেক শক্তি হবে মধুর মধ্যে আছে ফ্রুক্টোজ কি আছে ফলের মধ্যে আছে সুক্রোজ আর চিনিতে আছে গ্লুকোজ ফ্রুকটোজ আর সুক্রোজ এটা স্বাস্থ্যসম্মত এটা वेरी হেলদি ডায়েট এটা খাবে তাহলে সুস্থ রাখবে কে তাহলে সুক্রোজ খাবো ফ্রুকটোজ খাবো আর গ্লুকোজ কমায় দেব রাজি আছেন তো এরপর ইসলাম আমাদেরকে বলল ঢোল বাদ্য বাজানো এটা হারাম অষ্টী গান বাজনা হারাম নাচা নাচি হারাম আমরা বললাম আল্লাহ বিনোদনের একটা মাধ্যম তো আমাদের লাগবে ইসলাম বলল ইসলামী নাসির যদি তুমি গাও সেটা হালাল ঢোল হারাম কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নেফাকি তৈরি হয় ধাম ধাম আওয়াজ তৈরি হয় এমন বিট তৈরি হয় ডান্স দিতে মনে চায় আসলে নাই প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি অমুক অনুষ্ঠানে বাসার সাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে এমন গান ছাড়ে পুরো এলাকাটা কাটে ওনাদের সাথে দুম্মা চলে দুম্মা চলে খালি কি চলে দুম্মা চলে খেয়াল করছেন আপনার কাছে যদি বাজা এই টেবিলটা কাঁপবে সাথে সাথে আপনার শরীরও কাঁপবে আপনাকে ক্রেজি বানাবে ইসলাম বলেছে না যেটা তোমাকে ক্রেজি বানায় যেটা তোমাকে অস্থির বানায় যেটা তোমাকে অশ্লীল বানায় ওটাকে হারাম করেছে কে আল্লাহ কিন্তু তার বিপরীতে সুস্থ বিনোদন আমাদের জন্য হালাল করে দিয়েছে কে ঢোল বাজানো হারাম কিন্তু ढোলের বিপরীতে ইসলাম আমাদের জন্য দফ বাজানো জায়েজ করে দিলেন আল্লাহর হাবিবসা ইসলাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন মদিনার সানিয়াতুল Wada নামক জায়গায় মদিনার আরাবাল বৃদ্ধ বনিতা সাহাবারা নারীরা পুরুষেরা ছোট্ট সোনা মনিরা দাফাতে নিয়ে বিশ্ব নবীকে ওয়েলকাম জানাতে শুরু করলো তলা আল বাদে আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা আলাইনা দা أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داش طلع البدر علينا من ثنيات الوداع وجب شكر علىنا ما دعى الله পড়ে এই যে আমরা নাসিদটা গাইলাম এটা হালাল না হারাম? সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম? এটা হালাল। দেখেন কি সুন্দর চেক এন্ড ব্যালেন্স ইসলাম চেক এন্ড ব্যালেন্স করেছে। কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি। কত চমৎকার আমাদের শরিয়া এটারে আমরা কঠিন বানাই। ঢোল বাজানো হারাম।